জুলাইয়ের আগে আসলে একরকম ছিল, এখন হচ্ছে অন্যরকম। অন্যরকম হলেও কি ভালো থাকাটা আসলে নিজের উপর ডিপেন্ড করে, কিন্তু এখন হচ্ছে যেটা, সেটা হচ্ছে দেশের উপর ডিপেন্ড করছে সব থেকে বেশি। মানে একটা মানুষ কিভাবে তার কাজগুলো করবে, এটা আসলে কখনোই সবসময় তো তার হাতে থাকে না। এটা নিয়ন্ত্রণ করে কে? একটা দেশের সরকার নিয়ন্ত্রণ করে। আমরা কার মাধ্যমে কাজ করব সেটা তো সবকিছু তো আমাদের হাতে থাকে না। আর শিল্পীদের হাতে সবকিছু সবসময়ের জন্য না। শিল্পীদের হাতে কিন্তু দেশটা অনেক কিছু। দেশ যখন খুব ভালো চলবে তখন একজন শিল্পীও সেভাবেই তার কাজটাকে পাবে, আর যখন ওভাবে চলবে না তখন সেও পাবে না। এখন এটা আসলে পরিস্থিতির উপর চড়াই উতরাই থাকবেই। অভিনয়টাও আসলে এই জায়গাটাও এখন কি বলবো, মানে আগে অনেক যেভাবে হতো সেভাবে এখন হচ্ছে না। ওই যে বললাম, দেশের পরিস্থিতির উপর সবকিছু ডিপেন্ড করে। হচ্ছে, হচ্ছে না তেমনটা নয়, তবে হ্যাঁ, মানে অনেক হচ্ছে এরকমও আসলে বলা যায় না, হচ্ছে। আসলে শিল্পীরা তো কখনো দেশের বাইরের না। যারা যেভাবে কাজ করতে পছন্দ করে তারা হয়তো ওভাবে কাজটা করতে পারছে না। আর এটা আসলে যখন একটা দেশ যখন সুস্থ হয়ে যাবে তখন তার কাজটাও ওরকম হয়ে যাবে। সবকিছু আসলে পরিস্থিতির উপর ডিপেন্ড করে। বলার মতো একটাই, পরিস্থিতি ঠিক হলে কাজটাও ঠিক হবে, পরিস্থিতি যদি ঠিক না হয় কাজটাও ওভাবে আগাবে না। সবকিছু আসলে শিল্পীর উপর কখনোই ডিপেন্ড করে না। ইন্ডাস্ট্রির জায়গা থেকে ইন্ডাস্ট্রি তার মতোই কাজ করছে, তারা চেষ্টা করছে, চেষ্টা করছে যারা করছে। সবাই হয়তো করছে না, সবাই হয়তো পারছে না, কিন্তু যারা পারছে তারা তাদের চেষ্টার জায়গা থেকে কোনো ত্রুটি রাখছে না ইন্ডাস্ট্রি। আমার চোখে এটাই পড়েছে। আমি অনেক কাজ করি না, সেটা হচ্ছে আমার যদি গল্প পছন্দ হয়, সবকিছু যখন পছন্দ হয় তখনই আমি কাজটা করি, তাছাড়া আমি করি না। সেই জায়গা থেকে আমি যতটুকু আমার ইচ্ছে ছিল আমি ততটুকু করতে পেরেছি। হ্যাঁ, কাজে লাগাতে পারতো, হয়তো এখনো আমি ওরকম কোনো কাজ ওভাবে হচ্ছে না, বা ওই জায়গাটা এখন পর্যন্ত আমি পৌঁছাতে পারিনি, হয়তো সামনে পারবো।